বাংলাদেশের রাজনীতি এখন আগুনের উপর হাঁটছে। পুরো গোজামিল খুলে বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য, যেখানে উঠে এসেছে এক বিস্ময়কর সম্পর্কের চিত্র। ব্রিটেনের সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং তার রাজনৈতিক সাথী বাংলাদেশি বংশোদ্ভূত এমপি টিউলিপ সিদ্দিক, যিনি আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নিও। টিউলিপের পরিচয় নিয়ে দেশে বিদেশে নতুন করে আলোড়ন উঠেছে। কেবল রাজনীতি নয়, উঠে আসছে দুর্নীতির ভয়ঙ্কর চিত্র, যেটি যেন রক্তাক্ত ক্ষত হয়ে ফুটে উঠেছে দেশের অর্থনীতিতে। আর সেই ক্ষতের ওপর মরিচের গুঁড়োর মতো কাজ করছে জুলাই আন্দোলন। বাংলাদেশে 2025 সালের জুলাইয়ে ঘটে এক ইতিহাস গড়া গণবিপ্লব। এই আন্দোলনে মুখে মুখে ঘুরছিল একটাই কথা, চোরের জায়গা জেলে, জনগণের টাকা দেশে। সাধারণ মানুষ, ছাত্র, সাংবাদিক, এমনকি কিছু সরকারি কর্মকর্তা পর্যন্ত একসাথে হয়ে রাজপথে নামে। স্লোগানে মুখরিত হয়েছিল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সব শহর। দাবি ছিল একটাই, দুর্নীতিবাজদের বিচার, বিদেশে পাচার হওয়া সম্পদ ফেরত আনা আর একটি নিরপেক্ষ সরকার। সেই আন্দোলনের ঢেউয়ের মধ্যে ক্ষমতা হারাতে বাধ্য হয় তৎকালীন সরকার। দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতায় এসেই ঝাঁঝালো এক বার্তা দেন, চুরি করে কেউ রেহাই পাবে না। এই প্রেক্ষাপটে হঠাৎ সামনে আসে যুক্তরাজ্যের ঘটনা। লন্ডনে বসে শেখ হাসিনার ঘনিষ্ঠ এক সাবেক কর্মকর্তার 170 মিলিয়ন পাউন্ডের সম্পদ জব্দ করে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমসিএ। এটি ছিল তাদের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির ধরা। তদন্তে বেরিয়ে আসে এসব টাকার সাথে ছিলেন এমন অনেকেই যারা টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক বলয়ের মানুষ। লন্ডনের বাড়ি, কোম্পানি আর ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত এই টাকা যে কেবল ঘাম ঝরানো পরিশ্রমের নয়, তা বলাই বাহুল্য। এই সময় মানুষের চোখ যায় টিউলিপের অভ্যন্তরীণ প্রভাবের দিকে। তার সঙ্গে কিয়ার স্টারমারের রাজনৈতিক সম্পর্ক এখন আর শুধু বন্ধুত্বের জায়গায় নেই, বরং একটি ছায়া সরকার তৈরির গন্ধ পাচ্ছে অনেকে। বিশেষ করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বিতর্কিত কয়েকজন ব্যক্তিকে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় ও নিরাপত্তা দেওয়ার পেছনে এই জুটির ভূমিকা প্রশ্নবিদ্ধ। মানবাধিকার বলয়ের আড়ালে তারা যেন দুর্নীতিবাজদের ঢাল হয়ে দাঁড়িয়েছে, এমন কথাও এখন বাতাসে ভেসে বেড়াচ্ছে। মানুষ বলছে, এর এক তেলে মাথা আবার সাবান বেচার কাহিনী। ব্রিটেনে বসে বাংলাদেশে প্রভাব খাটানো, আবার চোরদের বাঁচিয়ে বলা হচ্ছে তারা নাকি রাজনীতি করছে। এই সব মিলিয়ে দেশের সাধারণ মানুষ এখন আরও বেশি সচেতন। তারা বোঝে শুধু সরকার বদলালে হবে না, বদলাতে হবে চিন্তা আর চর্চা। তাই জুলাই আন্দোলন ছিল না কেবল শাসকের পতন, ছিল এক জাতিগত জাগরণ। ডক্টর ইউনূসের সরকার এখন চোখ রাখছে বিশ্বব্যাপী পাচার হওয়া সম্পদের দিকে। তাদের দৃষ্টিতে লন্ডন এখন শুধু পর্যটনের শহর নয়, দুর্নীতির হোটেলও। টিউলিপ কিয়ারের সম্পর্ক নিয়ে চলা আলোচনা এখন কেবল চায়ের আড্ডার বিষয় নেই।
যদি বিদেশি ক্ষমতা বাংলাদেশে ঢুকে পড়ে আর সোফা থেকে দেশ চালাতে চায়, তবে সেটি শুধু লজ্জার নয়, এখন সময় সত্যকে সাহসে ধরে রাখার।